আমরা এখন গির্জা দর্শনে এসেছি। 25শে ডিসেম্বর আজকে ঘুরতে বেরিয়েছি। দেখো আমাদের এই গির্জা, দেখো কত সুন্দর গির্জা। এই গির্জায় এখানে প্রার্থনা করা হয়, সব প্রার্থনা করে সবাই এসে। দেখো এত সুন্দর, অপূর্ব। চারিদিকে দেখো কত লোকজন, দেখো কত সুন্দর গির্জা। এত সুন্দর। আর তাছাড়া চারিদিকে একটু মনোরমটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর। ভীষণ সুন্দর এখানে, অতি মনোরম। আর এদের এখানে খুব ডিসিপ্লিন, ভলেন্টিয়ার্স অনেক দিয়েছে যাতে কোনো কিছু অঘটন না ঘটে, সেজন্য এখানে খুব সুন্দর, এত সুন্দর। দেখো আমরা গির্জার সামনে দাঁড়িয়ে আছি, এখন গির্জা দর্শনে যাচ্ছি। তোমরা দেখতে থাকো, আরও অনেক কিছু দেখাবো, তোমরা দেখো।